পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয়ের দ্বিতীয় ভাগ বইতে পড়েছিলাম, অপরের দ্রব্য না বলিয়া লইলে তাহাকে চুরি করা বলা হয়। কলেজে ভর্তি হয়ে অনার্স ক্লাসে শিখলাম, অন্যের রচনা নিজের নিজের মতো করে একটু এদিক ওদিক করে আংশিক বা পুরোটাই নিজের বলে চালিয়ে দেওয়াটা চুরি নয়, এটা হলো আত্মস্থ করা। স্বয়ং রবীন্দ্রনাথ এটাকে বলেছেন ঐতিহ্যের অনুশীলন। অর্থাৎ সাধারণ কথা যেটা চুরি, সাহিত্যের ভাষায় সেটাই হলো ঐতিহ্যের অনুশীলন বা আত্মীকরণ। আর এই চুরিটা কিন্তু চিরকালই হয়ে আসছে, শুধুমাত্র রবীন্দ্রনাথ কিংবা সুমন বা নচিকেতা নন, আসলে যে কোনো সৃজনশীল বিষয় একেবারে বহতা নদীর মতো, তাই কোনো একটা জায়গায় তাকে নিজেদের ইচ্ছে মতো বাঁধ দিয়ে আটকে রাখা যায় না। তাই এই চুরিটা করতেই হয়, বা নিজের ইচ্ছেতেই হোক বা অজান্তেই হোক চুরিটা আসলে হয়েই যায়। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো ভি বালসারাজি পুলক বন্দ্যোপাধ্যায় এই ঐতিহ্যের অনুশীলন বা এই চুরিটা কেমন করে করতেন। অবশ্যই তুমি মন দিয়ে একেবারে কান খাড়া করে শোনো এই রকম বিখ্যাত মানুষেরা কেমন করে এই চুরিটা করতেন। ভি বালসারা ছিলেন বোম্বাইয়ের একজন ডাকসাইটের বাজিয়ে। ধারাবাহিকভাবে আকাশবাণী কলকাতার বিবিধ ভারতীর সর্বকালের সেরা প্রযোজক ছিলেন শ্রাবন্তী মজুমদার। বরুণের সংসার, অমর কাহিনী, আরব্য রজনী, শাড়িমার নারকোল তেল নাটকের আসর ইত্যাদি অসংখ্য ধারাবাহিক বেতার নাটকের প্রযোজক ছিলেন এই শ্রাবন্তী মজুমদার। তার এই সমস্ত বেতার নাটকের আবহ এবং তার প্রত্যেকটা বিজ্ঞাপনের জিঙ্গলের মিউজিক কম্পোজ করতেন ভি বালসারা। পুরো নামটা ছিল ভিস্তাস আর্দেশির বালসারা। তার মতো ভার্সেটাইল বিচিত্র রকমের বাদ্যযন্ত্রের এই যে এত বড় একজন পারদর্শী, এত বড় একজন কম্পোজার, একেবারে ফাইনালি তিনি বাজনাটা বাজিয়ে দেখিয়ে দিতেন। এইরকম ট্যালেন্টেড লোক সত্যি কথা বলতে কি ভারতবর্ষে, মানে শুধু ভারতের নয়, পৃথিবীর প্রায় সব দেশের সমস্ত বাজনাই তিনি একেবারে এক্সপার্টের মতো করেই বাজিয়ে দেখিয়ে দিতেন এবং তার প্রয়োগও করেছেন। রাজ কাপুরের সেই বিখ্যাত ছবি আওয়ারা, এই আওয়ারা হিন্দি ছবিতে তাঁর সঙ্গত করা সেই বিখ্যাত একেবারে ঝড় তোলা গান আওয়ারা হুঁ আওয়ারা হুঁ ইয়া গর্দিশ ম্যায় হুঁ আসমান কা তারা হুঁ আওয়ারা হুঁ আওয়ারা হুঁ, গানটা একেবারে ঝড় তুলল। ভি বালসারা কলকাতায় চলে এসে ঠিক করলেন বাংলায় পপ গানের সুর দেবেন। এই সময় HMV-র তখনকার অধিকর্তা মিস্টার AC Sen এই প্রস্তাবটা একেবারে লুফে নিলেন। বালসারাজি হেমন্ত মুখোপাধ্যায়ের কন্যা রানু মুখোপাধ্যায়ের নাম এ বিষয়ে প্রস্তাব করলেন। তখন পার্ক স্ট্রিটের সেই বিখ্যাত রেস্তোরাঁ ট্রিঙ্কার্স, এই রেস্তোরাঁর সিঙ্গার উষা উত্থুপ অলরেডি ইংরাজি গান গেয়ে বেশ কিছুটা নাম করে ফেলেছেন।
কিন্তু তাকে দিয়ে তখনও পর্যন্ত বাংলায় পপ সং গাওয়ার কথা কেউ ভাবেননি এবং নিজেও গাননি। 1969 সালে বের হলো রানু মুখোপাধ্যায়ের গাওয়া প্রথম বাংলা পপ গানের একটা এসপি রেকর্ড। দুটো গানই বেশ হিট হয়ে উঠল এবং পরের বছর অর্থাৎ 1970 সালে রানু মুখোপাধ্যায় ঠিক করলেন যে তার অতি প্রিয় জর্জ ইগাল আর কনি ফ্রান্সিসের সামার ওয়াইনের লি হ্যাজেলউড এবং ন্যান্সি সিন্টারার গাওয়া ইংরেজি গান তিনি বাংলাতে গাইবেন। যথারীতি গানের কথা লেখবার ভার পড়ল আর কেউ নয়, খোদ পুলক বন্দ্যোপাধ্যায়ের ওপর। পুলকবাবু বুঝলেন যে অরিজিনাল গান দুটোর হুবহু ট্রান্সলেশন করলে, সোজা কথা ইংরেজিকে একবারে জাস্ট বাংলায় তুলে আনলেই রক্ষণশীল বাঙালি সমাজ মোটেই ভালো চোখে দেখবেন না। তাই তিনি নিজেই একজন গীতিকার এবং সুরকার হিসাবে তাঁর মৌলিক ভাবনা চিন্তার প্রয়োগ করলেন এই গান দুটোর ওপর এবং সে দুটোকে নিজে লিখে ফেললেন এবং সে দুটোকেই লিখে ফেললেন বাংলায়। এই গান দুটো হলো, এক, একা আমি যাই সাথে কেউ কেন চলছে না আর, আর দুই, যখনই বেড়াই আমি পাইন বনে মৌসুমি হাওয়া লাগে আমার মনে। আর এই দুটো গানে মিউজিক অ্যারেঞ্জমেন্ট করলেন এবং সঙ্গত করলেন। সোজা কথা একেবারে শুধু কম্পোজিশন না, তিনি বাজিয়ে দেখালেন এবং ফাইনালি ভি বালসারাজির কম্পোজ করা বাজানো মিউজিকই গানের সঙ্গে গেল। রানু মুখোপাধ্যায় অসাধারণ গাইলেন গানটা। স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায় তার মেয়ের গাওয়া এই গানের প্রশংসা না করে থাকতে পারলেন না। বিজনেস মানে রেকর্ডটা যে কতখানি পপুলার হলো এটা তার প্রমাণ দিল। কিন্তু রেকর্ড প্রকাশ হবার সময় ভি বালসারাজি সুরকার হিসেবে তার নাম দিতে চাইলেন না ভুলেও, কারণ গানগুলোর অরিজিনাল সুর তার নয়। HMV সুরকার হিসাবে হেমন্ত মুখোপাধ্যায়কেও রাজি করাতে পারলেন না। অগত্যা কী আর করা যায়, যথাসময়ে বের হলো সুরকারের নাম ছাড়াই শুধুমাত্র গীতিকারের নাম সহ এসপি রেকর্ড, এবং এই রেকর্ডটা রেকর্ড হয়ে দাঁড়ালো আজ পর্যন্ত সারা ভারতে একমাত্র। এরপর যা হবার তাই হলো। বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ব্যাস, কিছুদিন পরেই অন্ধকার ঘনিয়ে এলো। সমস্যাটা যেন একেবারে হরর ফিল্মের মতো মাটি ফুঁড়ে বেরিয়ে এলো। একদিন দুপুরে HMVর ডালহৌসির অফিসে তলব করা হলো। জানা গেল কপিরাইট অ্যাক্ট ভাঙার খপ্পরে পড়েছে এই রেকর্ড। যে গান EMI গ্রুপের নয় সেই গান ব্যবহারের অধিকার HMVর নেই। গানের কথা সম্পূর্ণ এদেশীয় এবং অরিজিনাল হলেও সুরের দিক দিয়ে আসল ইংরেজি গানের সাথে বিন্দুমাত্র তফাৎ নেই। সুরটা যদি সামান্য এদিক ওদিক করা হতো, বদলানো হতো, তাহলে এসব ঝামেলায় পড়তে হতো না।
কিন্তু কপিরাইট অ্যাক্টে কথা ব্যবহার করা সমান অপরাধ, ঠিক যেমন করে সুর ব্যবহার করাও অপরাধ। আর এখানে তো কম্পোজিশান, সোজা কথা কথা এবং সুর দুটোই তো হুবহু এক। যেহেতু রেকর্ডে শুধুমাত্র পুলক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ আছে, সুতরাং সব ছেড়ে কম্পোজার হিসাবে এই বেড়ে ব্যাটাকেই ধরতে হবে। এই সব শুনে তার তো একেবারে থরহরি কম্পমান। এসি ঘরে বসে সেই সময়ের দিনে পুলক বন্দ্যোপাধ্যায় একেবারে দরদর করে ঘামছেন, মুখে একটাও কথা বলবার মতো শক্তি তার রইল না, একেবারে হার্টফেল করে যাবার জোগাড়। ব্যাপার স্যাপার দেখে এইচএমভির কর্ণধার মিস্টার এসি সেন হেসে বললেন, আরে বাবা, অত চিন্তা করার কোনো কারণ নেই, ঘামবার কোনো দরকার নেই, আপনি স্থির হন। আমি অলরেডি সমস্ত রকমের বোঝাপড়া করে ফাইনাল ডিসিশান নিয়ে ফেলেছি এবং সব মিটিয়ে এসেছি। ব্যাপারটা আপনাকে খুলেই বলি, রয়্যালটির 50%, মানে এই রেকর্ড থেকে যা আমাদের ইনকাম হবে তার 50% ওদেরকে দিয়ে দেব এবং এটা লিখিত চুক্তি করে এসেছি, তাহলে ওরা আর কোনো রকম সমস্যা করবে না জানিয়ে দিয়েছে। ওহ, পুলক বন্দ্যোপাধ্যায় হাঁপ ছেড়ে বাঁচলেন এবং অবশ্যই সকলে। সে মুক্তির যে কী আনন্দ তা সেদিন পুলক বন্দ্যোপাধ্যায় যেন নতুন করে শুধু অনুভবই করেননি, যেন নতুন করে জীবন ফিরে পেলেন। এটা এক অর্থে চুরি, অবশ্যই চুরি, কিন্তু তিনি নিজের ইচ্ছেতে করেননি। ওই যে বললাম না, আসলে যা সৃজনশীল জিনিস তাকে তো কখনো কোনোভাবে কোনো রকম বেড়া দিয়ে আটকে রাখা যায় না। নদীকে কি বাঁধ দিয়ে আটকে রাখা যায়? কারণ সৃজনশীল জিনিস পরিবর্তন হতে হতেই মানুষের কাছে বছরের পর বছর গ্রহণযোগ্যতা তৈরি করে নেয় এবং সেই জন্যেই কে টাকা পেল কে পেল না ইত্যাদি রাস্তাও ধরে না। আসলে রবীন্দ্রনাথের কথাতেই বলি যে যে কোনো সৃষ্টির মূল কথা হইল আনন্দ পাইতে হইবে, ভালো লাগাইতেই হইবে। কেমন লাগলো অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই তোমার মতামত দেবে। অনেক ঘটনার সত্যিকারের উদাহরণ আমার কাছে রয়েছে, তুমি চাইলে অবশ্যই শোনাবো। আর সেই কথাই বলি, ভালো থাকাটা বড্ড কঠিন এবং ভালো থাকাটা বড্ড চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে ভালো থাকতেই হবে। তাই সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।